ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাইকে আমার চ্যানেলের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে আজকে ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হয়েছে। এই ভর্তি পরীক্ষার বাংলা অংশের যে প্রশ্ন, সেই প্রশ্নের সমাধানটি এই ভিডিওতে তুলে ধরছি। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন প্রতিটি উত্তরই কিন্তু এখানে মার্ক করা রয়েছে। যেমন শুরুতে রয়েছে কমলবন শব্দের অর্থ কী, উত্তর হবে পদ্মবন। এভাবে আপনারা সিরিয়াল অনুযায়ী স্ক্রিনে দেখে দেখে যে প্রশ্নের যে উত্তরটি, এখানে কিন্তু নির্ভুল উত্তরগুলো দেওয়া রয়েছে। সেই নির্ভুল যে উত্তর সেগুলো আপনি মিলিয়ে দেখতে পারেন যে আপনার বাংলা অংশে কতগুলো হয়েছে। আবার এই অংশ থেকে আপনাদেরকে দেখাচ্ছি, এই যে বারো তেরো, আপনারা মিলিয়ে নিতে পারেন প্রতিটি প্রশ্নের উত্তর। এই উত্তর অনুযায়ী আপনি মিলিয়ে দেখতে পারেন যে আপনার সর্বমোট বাংলা অংশে কতটি প্রশ্নের সমাধান আপনি করতে পেরেছেন। আর তাছাড়া একটা বিষয়, পর্যায়ক্রমে আমি কিন্তু ইংরেজি, বিজ্ঞান, অন্যান্য যে অংশগুলো রয়েছে মানবিকের, সবগুলোই এভাবে আপলোড দিব। আপনারা যারা যারা প্রশ্নগুলোর উত্তর পেতে চান অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখুন।